আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটা জিনিস দেখাই। NVF 2, এই বাইকটি নিতে পারবেন 1,25,000 টাকায়। এটা দেখেন তো এখানে কি লেখা, এটাও কিন্তু NVF 2। 1,05,000 টাকায় NVF 2 165 CC. এই দানব বাইকটা পাবেন অনলি 95,000 টাকায়, 85,000 টাকায়, 10 বছরের কাগজ করা। 90,000 টাকায় দিলাম, 90,000, অনলি 90,000, 30,000 টাকায় দিয়ে দিলাম। যান ভার্সন 3। আসেন আসেন আসেন, এদিকে আসেন, এদিকে আসেন, একটা জিনিস দেখাই। দেখেন তো এখানে কি লেখা, NVF 2, NVF 2। আচ্ছা তাই না? এটা দেখেন তো এখানে কি লেখা, এই যে এখানে, এখানে এটাও কিন্তু NVF 2। এইবার একটু বলি, এই দুইটা গাড়ি হচ্ছে লিফান কেপিআর। লিফান কেপিআর তো অনেক সেগমেন্টের হয়, এটা হচ্ছে ভার্সন 2, যেটা লিফান কেপিআর এর NVF 2 engine, দুইটাই হচ্ছে লিফান কেপিআর এর NVF 2 engine, super duper fresh condition. 165 সিসির লিফান কেপিআর এর NVF 2 আছে দুইটা, দুইটা NVF 2 দুইটা, 10 বছরের পেপারসের টাকা জমা দেওয়া, ওয়ান টেস্ট। দেখেন আরো দুইটা আছে, আরো এক জোড়া বাইক। কি বাইক? এক জোড়া কি বাইক? এই পাশ থেকে এক জোড়া, এক জোড়া, এক জোড়া বাইক আছে। এটা হচ্ছে লনসিন জিপি, গরিবের BMW, গরিবের R15, যেটাই বলেন, লনসিন জিপি। এটা কি Loncin GP version 2, Loncin GP version 2, red colour, Loncin GP. আচ্ছা এইবার আসেন, দেখেন তো এটা কি, এটা কি দেখেন, এটা কি NSX Speeder, NSX Speeder, NSX Speeder, 100% untouch engine এবং 2023-এর বাইক, 10 বছরের পেপারস করা। সাউন্ডটা একটু শুনে আসি, সাউন্ডটা একটু শুনে আসি। বাঘের বাচ্চা, বাঘের বাচ্চা, যে রেটে আজকে দিব, যে দামে দিব, আমি সর্দার ভাই কথা দিলাম, যে দামে দিব এই দামে আজ পর্যন্ত NSX বিক্রি হয় নাই। আপনারা অনলাইনে অনেক ভাইরাল ভিডিও দেখেন, এই NSX এর অনেক ভাইরাল ভিডিও দেখেন। দেখছেন মালটা জোস একটা জিনিস, একদম ধামাকা রেটে, সর্বনিম্ন রেটে, যে দামে পান নাই এ পর্যন্ত ভিডিওতে, যে দামে পান নাই, 100% আনটাচ ইঞ্জিন এবং 10 বছরের পেপারস করা, 10 বছরের পেপারস করা, ঢাকা বিআরটিএর নাম্বার করা। এইটা দিব। দেখেন আর কি আছে এইদিকে যদি আসি, দেখেন একদম কলিজা, দেখছেন কলিজা, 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 এখানে কলিজা, লাল কলিজা। দেখেন এই গাড়ি শোরুমে তোলার সঙ্গে সঙ্গে প্রবাসী ভাইরা নিয়ে যায়, ভিডিওতেই দিতে পারি না। এটা একটা। আর আছে সিআরজেড, সিআরজেড দেখেন নাই, সিআরজেড পাইতেছি না ভালো কন্ডিশন। আমি এবার ভালো কন্ডিশন ছাড়া বাইক কিনি না। যারা অলরেডি বাইক নিচ্ছেন সর্দার ভাইয়ের কাছ থেকে তারা জানেন সর্দার ভাই ভালো কন্ডিশনের বাইক ছাড়া কিনে না। এই বাইকটা দেখেন একদম টকটক করতেছে পুরা, একটা স্ক্র্যাচও নাই, সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন। এটাও কিন্তু ডাবল ডিস্কের বাইক, ডাবল ডিস্কের bike, super fresh condition, tyre mark কিন্তু এখনো রয়ে গেছে। দেখেন আমি একটু দেখাবো, দেখেন টায়ার মার্ক, এই লাল গাড়িটার টায়ার মার্ক এখনো রয়ে গেছে। এটা হচ্ছে লেক্স মোটো R9, Lex মোটো R9। একটু ক্লোজলি আর একটু দেখাই, একটু কাছে এসে দেখাই। দেখেন গোল্ডেন কালারের হ্যান্ডেল, কত সুন্দর ডেকোরেশন করা, গোল্ডেন কালারের একটা হ্যান্ডেল, কত সুন্দর ডেকোরেশন করা, গোল্ডেন হ্যান্ডেল। এটা হচ্ছে লেক্স মোটো R9, Lex Moto R9 version 3 super condition. এইটাও দিব আজকে ধামাকা রেটে, লাখ টাকা বাজেটের মধ্যে আজকে স্বপ্ন পূরণ হয়ে যাবে, বলে দিলাম। এই দেখেন লাখের নিচে, লাখের নিচে 165 সিসি বাইক, কন্ডিশন দেখেন, খালি বাইক নিতে হবে না, কন্ডিশন দেখেন। এই কন্ডিশনের বাইক লাখ টাকার নিচে, 1 লাখ টাকার নিচে দিব আজকে। তারপরে রাইডার, ডিসকভার, এখানে মেট্রো প্লাস, এফজেডএস, এদিকে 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 এফজেডএস থেকে শুরু করে ওই দিক থেকে দেখবেন হচ্ছে এক্সব্লেড, আরটিআর, পালসার, ডিসকভার এবং ডাবল ডিস্কের বাইক দিব আজকে 75,000 টাকায়। কি শুনে অবাক হচ্ছেন? একদম super duper untouch engine, double ডিস্কের বাইক দিব আজকে 75,000 টাকায়। আনটাচ ইঞ্জিনের ডাবল ডিস্কের বাইক দিব 75,000 টাকায় দিব, আনটাচ ইঞ্জিনের গ্যারান্টি সহকারে। চলেন শুরু করি। যেহেতু প্রথমে লিফান কেপিআর দেখছি, লিফান কেপিআর দিয়ে শুরু করি। এনবিএফ 2 ইঞ্জিনের দুই দুটা বাইক আছে, ওইখানেই থাকো। এটা হচ্ছে লিফান কেপিআর এর 165 সিসির এনবিএফ 2 ইঞ্জিন। এই বাইকটা সর্দার ভাইয়ের কাছ থেকে আজকে নিতে পারবেন অনলি 1,25,000 টাকায়। 1,25,000, 100% আনটাচ ইঞ্জিন, ইঞ্জিন টাচ প্রমাণ হলে গাড়ি ফিরিয়ে নিয়ে যাবেন মাত্র 1,25,000 টাকায়। সর্দার ভাই যখন আসে একটু নাড়াচাড়া দিয়েই আসে। চেষ্টা করি ভালোবাসার ভাই ব্রাদারদের স্বপ্ন পূরণ করার জন্য। সুপার ফ্রেশ কন্ডিশন বাইকগুলো নিয়ে আসি আপনাদের জন্য একদম সীমিত লাভে। লাভ ছাড়া তো বিক্রি করা যাবে না, যেহেতু শোরুমটা চালাই দিচ্ছি, শোরুমে খরচ আছে, সামান্য কিছু লাভ রেখে আপনাদের স্বপ্ন পূরণ করবো। এই ওয়াদা নিয়ে কিন্তু শুরু করছি আজ থেকে 4 মাস আগে থেকে। হিউজ গাড়ি বিক্রি করছি ইনশাল্লাহ। আমার ভালোবাসা ভাই ব্রাদারের কাছে মানে অনেক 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 বাইক অলরেডি চলে গেছে। ভিডিও কম করি, এখন থেকে রেগুলার ভিডিও দেওয়ার চেষ্টা করবো। তাহলে লিফান কেপিআর দুটো দেখতেছিলাম এই পাশ থেকে, এই পাশ থেকে লিফান কেপিআর এনবিএফ 2 ইঞ্জিন, যেটা একটু দেখাই দিই, এনবিএফ 2 ইঞ্জিন, ঠিক আছে। প্রথমে দেখাইছি, আবার দেখালাম এনবিএফ 2 ইঞ্জিন। এবং গাড়ির কন্ডিশনটা দেখেন, একবার পুরাই মাখন, গাড়ির কন্ডিশনটা পুরাই মাখন। এই বাইকটি নিতে পারবেন 1,25,000 টাকায়, 1,25,000 10 বছরের কাগজ করা। এইবার আসেন এইটা, এটাও কিন্তু এনবিএফ 2। আবার একটু দেখা যায়, সরাসরি চলে আসি এনবিএফ 2-তে। এনবিএফ 2, এনবিএফ 2, এনবিএফ 2 ইঞ্জিন, 165 সিসির লিফান কেপিআর, এইটা নিতে পারবেন অনলি 1,05,000 টাকায়। 1,05,000 টাকায় এনবিএফ 2 165 সিসি, 1,05,000 টাকায় এনবিএফ 2 165 সিসি। চলে আসবো লঞ্চিং জিপিতে, এই পাশ থেকে আসবো, সেটা হচ্ছে লঞ্চিং জিপি দুইটা আছে, একটা হচ্ছে ব্ল্যাক কালার, একটা রেড কালার। ভার্সন 2ও পাচ্ছেন আমার কাছে। দেখেন লঞ্চিং জিপি ব্ল্যাক কালার, একটু দূর থেকে ধরলে পুরা গাড়িটা যদি দেখা যায় একদম পুরা কি ছবি, বাইক না ছবি, বাইকে চড়বেন ভাবটা মারবেন। দেখেন আমি উঠি, আমি একটু একটু স্বাস্থ্য টাস্থ্য বেশি উঁচা লম্বা, এই বাইকটি বসছি, তারপর আমাকে ছোট মানুষ দেখা যাইতেছে, বাইকটা কত বাইক, কত বড় বাইক। আমি বসছি, তারপরে আমাকে নিজেকে মনে হচ্ছে ছোট, তাই না? এই একটা দানব আকৃতির দানবীয় বাইক, এই দানব বাইকটা পাবেন অনলি 95,000 টাকায়। এই দানব বাইকটা পাবেন অনলি 95,000 টাকায়। বাইক চালাবেন, ভাব মারবেন, মানুষ ছবি উঠাবে আপনার ছবি, ঠিক আছে? এরপরে চলে আসবো ভার্সন 2-তে। ভার্সন 2 দেখেন, এটাও কিন্তু সেই কন্ডিশন, অস্থির কন্ডিশন, মাথা নষ্ট কন্ডিশন। দেখেন কত সুন্দর বাইক, কত বড় একটা বাইক, ভার্সন 2। এই ভার্সন 2টাও আমার কাছ থেকে নিতে পারবেন সর্দার ভাইয়ের কাছ থেকে, একদম সুপার ডুপার রেটে। ভার্সন 2 হয়েছে তো কি হয়েছে, দামে কমে কিনছি কমে দিব, কমে কিনছি কমে দিব, অনলি 90,000 টাকায়। ভার্সন 1 দিলাম কত? 95, ভার্সন 2 দিলাম 90,000 টাকায়। দুইটাই কিন্তু ডিজিটাল নাম্বার প্লেট, ঢাকা বিআরটি এর নাম্বার করা। যেটা দেখাইলাম একটু আগে, এটা হচ্ছে এনএসএক্স স্পিডার। এই বাইকটা অনেক ভিডিও দেখছেন আপনারা, যারা বাইকের ভিডিও দেখেন তারা অনেক দেখছেন এই জিনিসটা কি আপনারা জানেন। এটা স্পোর্টস সেগমেন্টের মধ্যে আলোড়ন সৃষ্টি করা একটা বাইক, পুরো বাংলাদেশে স্পোর্টস সেগমেন্টের মধ্যে আলোড়ন সৃষ্টি করা একটা বাইক। এটা হচ্ছে এনএসএক্স স্পিডার। এনএসএক্স স্পিডার, এই বাইক যেখান দিয়ে যায় লোকজন তাকায় থাকে। এই বাইকটা দিব অনলি, বলছিলাম সব থেকে কমে দিব, সবার থেকে কমে দিব বলছিলাম, দিলাম যান 1,85,000 টাকায়। 1,85,000-তে পার নাই রে ভাই, 2 লাখের উপরে দাম বলছে, সর্বনিম্ন 1,90,000 পর্যন্ত বলা আছে অনলাইনে। অনেক সময় অনেক জায়গা থেকে ভিডিও করতে হবে শোরুম থেকে। আমি দিলাম 1,85,000 টাকায়, 10 বছরের কাগজ করা, 10 বছরের কাগজ করা এনএসএক্স মাত্র 1,85,000 টাকায়, 10 বছরের কাগজ করা আছে। কিন্তু এখানে কি N160 মাত্র 6,000 কিলো চলা বাইক, অনলি 6,000 কিলো চলা বাইক। এই বাইকটা অনলি 6,000 কিলো চলা, অনলি 6,000 কিলো চলা এনএস হচ্ছে N160। এটা হচ্ছে এফআই ডুয়েল চ্যানেল এবিএস। এই বাইকটা অনেকগুলো সেগমেন্ট হয়, কার্বোরেটর হয়, এফআই হয়, নন এবিএস হয়, এবিএস হয়। এইটা হইতেছে FI dual channel ABS, FI dual channel ABS. এবং চাকাটা একটু দেখা দিতে বলবো, চাকার যে বাবলগুলা দুই পাশে দেখেন, বাবলগুলা কিন্তু এখন পর্যন্ত রয়ে গেছে, মানে চাকার একটা বাবলও পড়ে নাই। অনলি 6,000 কিলো চলা bike, FI dual channel ABS, দাম রাখতেছি অনলি 1,95,000 টাকায়। রেকর্ড 1,95,000 টাকায় এফআই ডুয়েল চ্যানেল এবিএস পান নাই। বাইক 24-এ ক্রয় করা, 6,000 কিলো চলা। আসেন এইবার স্পোর্টস সেগমেন্টের বাইক যে দেখায় আসছিলাম, এটা আবারও দেখাই। এইখানে দেখেন, খেয়াল করেন, যেটা দেখছিলাম ব্ল্যাক কালার, একদম কালো জিনিসটা কি, কালোই জগতের আলো। এই কালো কালারের এই কন্ডিশনের একটা বাইক 1,10,000, 15,000, 20,000 টাকা নর্মালি বললেই তো নিয়ে যাবেন, যাবেন না? নর্মালি যদি বলি 1,15,000 নিয়ে যাবেন, 1,20,000 নিয়ে যাবেন না, 1 লাখের নিচে দিব, কমে কিনছি কমে দিব। সর্দার ভাই ওয়াদা দিছে আপনাদের স্বপ্ন পূরণ করা হবে সীমিত কিছু লাভে, বলছিলাম না? 90,000 টাকায় দিলাম, 90,000, অনলি 90,000, অনলি 90,000 টাকায় দিয়ে দিলাম এই ব্ল্যাকটা, অনলি 90,000, অনলি 90,000 টাকায় দিয়ে দিলাম এই ব্ল্যাক কালারটা। আসেন এবার দেখবো রেড কালার, দেখেন কন্ডিশন, এরকম সেগমেন্টের ভার্সন 3, এই যে লেক্সমোটো R9, এই লেক্সমোটো R9 version 3 কত দেখছেন? 1,35,000, 1,40,000, 1,45,000 দেখছেন না? অনেক জায়গাতেই দেখছেন। এইরকম সুপার ডুপার ফ্রেশ কন্ডিশন একটা বাইক। এদিকে এসে দেখাবো গোল্ডেন, কিন্তু গোল্ডেন কালারের কিন্তু handle bar, golden colour handle bar এবং চাকার কন্ডিশন এখনো পর্যন্ত টায়ার মার্ক আছে, টায়ার মার্ক কিন্তু এখনো আছে। এই ফ্রেশ কন্ডিশন ভার্সন 3 দিয়ে দেবো 1,30,000-এ, 1,30,000 টাকা। এই জিনিসটা একটা নখের স্ক্র্যাচ নাই, একটা নখের স্ক্র্যাচ নাই, মাত্র 1,30,000 টাকা দিয়ে দিলাম যান ভার্সন 3। চলে আসি এবার এক্স ব্লেড। এক্স ব্লেডটা হচ্ছে দেখেন 2021 মডেল, 100% আনটাচ ইঞ্জিন। এই বাইকের ইঞ্জিনের একটা নাটও খোলা হয় নাই। টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। কি বললাম? ইঞ্জিন টাচ প্রমাণ করতে পারলে বাইক ফ্রি। এক্স ব্লেড নাকি এখন বাজারে সংকট, এক্স ব্লেড নাকি পাওয়া যাইতেছে না, অনেক কল আসতেছে। এক্স ব্লেড নাকি এখন বাজারে ইউজ বাইক পাওয়া যাইতেছে না, দাম বাড়াই দিব না, ওই নিয়াত করতে ব্যবসা সর্দার ভাই করতে আসে নাই। সর্দার ভাই আপনাদের ভালোবাসার মানুষ, সর্দার ভাই আপনাদের মাধ্যমেই তৈরি, সর্দার ভাই আপনাদেরই সবসময়ের জন্য সেবা দিয়ে থাকছে। সারা বাংলাদেশে ইউজ বাইকের ভিডিও বানাইছে। এখন আপনাদের জন্য কিছু বাইক নিয়ে আসি আপনাদের রিকোয়েস্টে যে ভাই আপনি নিজে কিছু বাইক দেন আমাদের ফ্রেশ কন্ডিশন, সেই জন্যই কিন্তু আসা। তাহলে এক্স ব্লেড পাওয়া যাইতেছে না দেখে দাম বাড়াই দিব, অসম্ভব, আরো কমায় দিব। কত? 1,38,000, 1,38,000 এক্স ব্লেড আনটাচ ইঞ্জিন 21-এর মডেল, 1,38,000 টাকায় আনটাচ ইঞ্জিনের 21-এর মডেল এক্স ব্লেড। হয়েছে? মিলছে কথা? কথায় কাজে মিল না পাইলে দুটা গালি দিয়ে যান, গালি হজম করে নেবো ইনশাল্লাহ। এখানে কি দেখেন, FZS version 2, FZS version 2 double disc FI। আমার মনে হয় না এই রেট বলার পরে আপনারা নিজে বলবেন যে এই রেট আসলে পাওয়া যায় কি যায় না। এই আমি যে রেট বলবো এই রেটে কি পাবেন? মিলাই দেখবেন। সেটা হচ্ছে 1,60,000 টাকা, 20-এ কেনা, 20-এ রেজিস্ট্রেশন, 2020-এ রেজিস্ট্রেশন, 20-এ কেনা একটা FZS version 2 double disc FI 1,60,000 টাকায়, 1,60,000 টাকায় 20-এ কেনা, 20-এ registration, 100% untouch engine, engine touch প্রমাণ হলে বাইক ফ্রি। রেজিস্ট্রেশন কিন্তু ঢাকা বিআরটি নাম্বার করা আছে। RTR 2V, RTR 2V 160 CC, RTR 2V 160 CC সর্বনিম্ন আপনি যদি সব কিছু দুনিয়া উল্টায় বলেন 1 লাখের নিচে কোথাও পাবেন না। আমি তো গাড়ি কিনেই বিক্রি করি, তাই না? তাহলে আমিও তো জানার কথা, আপনারা যেমন জানেন আমিও জানি। 1 লাখের নিচে 160 সিসি 2V 2020-এর মডেল, 19 18 না কিন্তু, 18 19 প্রমাণ হলে গাড়ি ফ্রি দিয়ে দিব, 18 19 প্রমাণ হলে গাড়ি ফ্রি দিয়ে দিব। জেনুইন 2020-এর মডেল 2V 160 CC, number করা আছে, ডিজিটাল নাম্বার প্লেট, রাখতেছি অনলি 95,000 টাকায়, অনলি 95,000 টাকা, 20-এর মডেল, 2020-এর মডেল 95,000 টাকায় 2V 160 CC, মাথায় রাখবেন। এরপর আছে কি দেখেন, 22-এর পালসার, 22-এর পালসার, 2022-এর পালসার, 2022-এর পালসার। এত ভনিতা করার কিছু নাই, পালসার সম্বন্ধে এতটুক বাচ্চাও জানে যে একটা পালসারের দাম কেমন। নতুন পালসার 22, 23, 24-এর মডেলগুলো কেমন দাম হয়, এতটুক বাচ্চা। ওই পালসারটা এত জাতীয় বাইক, মানে জাতীয় পর্যায়ে এমন রন্ধ্রে রন্ধ্রে পৌঁছায় গেছে পালসার, যে পালসার ছাড়া হয়তো বাঙালি বোঝেই না।
সেই পালসার আজকে ওই আঙ্গুলটা ক্যামেরার উপর পড়ছে মনে হয়। আচ্ছা, এই যে পালসারটা, এই পালসারটা 2022-এ ক্রয় করা, 2022 জেনুইন 2022। এই পালসারটা দিয়ে দেবো জানেন 1,35,000-এ, 1,35,000-এ 22-এর পালসার, 2000 জেনুইন 22-এর পালসার কত? 1,35,000। কথা শর্ট বলে গাড়ি দেখায় আসেন, চমকের শেষ নাই, কত চমক দেখবেন আসেন, চমকের শেষ নাই। দেখেন এই যে 23-এর রাইডার, টিভিএস রাইডার 2023, কত দেখছেন? 1,25,000, 1,30,000, 1,35,000, দেখেন নাই? 23 মানেই 23-24-এ গেলেই 25-30-এর নিচে কোনো গান নাই। 23-24-এ রাইডার গেলেই 25-30-এর নিচে কোনো গান নাই। আমি 23-এর রাইডার দেবো 1,07,000 টাকায়, 1,07,000 টাকায় 23-এর রাইডার, 2023-এর রাইডার সর্দার ভাই দিচ্ছে 1,07,000 টাকায়, 1,07,000 টাকায় 2023-এর রাইডার। সর্দার ভাই আপনাদের স্বপ্ন পূরণ করার জন্য আসছে, মিলায় নেবেন। এখানে আছে কি টিভিএস মেট্রো, মেট্রো প্লাস 110 সিসি, এটার সেগমেন্ট কিন্তু অনেকগুলো হয় টিভিএস মেট্রোর। হ্যাঁ, এটা হচ্ছে আপডেট যেটা সেটা, সামনে কিন্তু ডিস্ক আছে, ডিস্ক সহটা, সামনে ডিস্ক, 110 সিসির স্পেশাল এডিশন। সর্দার ভাইয়ের কাছ থেকে কত দিয়ে নিতে পারবেন? সর্দার ভাই কি বেশি লাভ করতেছে? দেখেন না, দাম বলি তারপরে বুঝবেন নি। এটা কিন্তু ডিস্ক সহটা, ডিস্ক ছাড়াটা না, ডিস্ক ছাড়াটা ওর থেকে অনেক কমে পাওয়া যায়। এটা ডিস্ক সহটা স্পেশাল এডিশন, 110 সিসির স্পেশাল এডিশন দিচ্ছি অনলি 75,000 টাকায়। চ্যালেঞ্জ মার্কেটে ছেড়ে দিয়ে গেলাম, চ্যালেঞ্জ মার্কেটে ছেড়ে দিয়ে গেলাম। আর ইঞ্জিনের যদি নাট খোলা প্রমাণ করতে পারেন গাড়ি ফ্রি নিয়ে যাবেন, ইঞ্জিনের নাট খোলা প্রমাণ করতে পারলে গাড়ি ফ্রি নিয়ে যাবেন। 75,000 টাকায় পাচ্ছেন ডিস্ক ব্রেকের মেট্রো প্লাস। এখানে আছে কি ডিসকভার 125। ভাই 125 নিলে নাকি লাখ টাকার নিচে কথা হয় না। 125 সিসি ডিস্কওয়ালা বাইক, 125 সিসি ডিস্কওয়ালা বাইক নাকি লাখের নিচে কথা হয় না। কে বলছে ভাই? 85,000-এ দিব, অনলি 85,000-এ দিব, অনলি 85,000-এ 125 ডিস্কওয়ালা ডিসকভার, সামনে ডিস্ক আছে, অনলি 85,000 টাকায় 125 দিব। 1 লাখের নিচে নাকি কথা হয় না। সর্দার ভাই কথা বলবে, আপনাদের স্বপ্ন পূরণ করবে। 85,000 টাকায় 125 ডিস্ক সহ বাইক। চলে আসবো ডিসকভার 110 2022, ডিসকভার 110 2022, 2022-এর ডিসকভার 3D logo দেখতে পাচ্ছেন, 3D logo, 3D logo discover 2022-এর model. আর এই বাইকটা কিন্তু 5 গিয়ারের, ঠিক আছে, ডিজিটাল মিটার 5 গিয়ারের, সিবিএস ব্রেক। এর থেকে আপডেটের আসে না, এটা লাস্ট আপডেট। এই লাস্ট আপডেটের এই ডিসকভারটা নিতে পারবেন কত জানেন? অনলি 1,02,000 টাকা দিলাম যান, 5,000 টাকা দিয়ে রাখছিলাম লাস্ট, 1,02,000 টাকা দিয়ে দিলাম যান। 1,02,000 টাকায় 22-এর ডিসকভার 3D logo, 5 গিয়ারের গাড়ি, মিটার কিন্তু ডিজিটাল, 5 গিয়ারের সিবিএস ব্রেকের। মনে রাখবেন এই সিবিএস ব্রেকের 3D logo আপনারাই জাস্টিফাই করে দেখেন কততে কিনতে পাওয়া যায়, ইউজড বাইক কততে কিনতে পাওয়া যায় 2022-এরটা। আমি দিলাম 1,02,000 টাকায় 22-এর ডিসকভার 3D logo. চলে আসবে দেখেন ডাবল ডিস্কের একটা বাইক, ডাবল ডিস্কের একটা বাইক, নাম্বার করা আছে, কি সুন্দর কন্ডিশন দেখেন, পুরা MT-15-এর ছোট ভাই, MT-15-এর ছোট ভাই, MT-15-এর ছোট ভাই দেখেন, MT-15-এর ছোট ভাই, EM American bike. এই বাইকের অ্যাড অনেক করা হয়েছে, এই বাইকের ভিডিও আমি সর্দার ভাই অনেক করছি, অনেক শোরুমে অনেকভাবেই করছি। এই বাইকটা দেখেন, ইউএম, ক্যামেরায় আঙ্গুল কাছে, এটা হচ্ছে ইউএম আমেরিকান বাইক, যেই বাইকটা হচ্ছে ডাবল ডিস্কের এবং একটা 150 সিসি বাইক, 150 সিসি ডাবল ডিস্কের একটা MT-15 লুকের বাইক, নাম্বার করা অনলি 75,000 টাকায়, অনলি 75,000 টাকায় ডাবল ডিস্কের একটা বাইক, ডাবল ডিস্কের একটা বাইক অনলি 75,000 টাকায়, ডাবল ডিস্কের বাইক অনলি 75,000 টাকায়, যেটার নাম্বারও কিন্তু করা আছে, নাম্বারও কিন্তু করা আছে। তো বাইক মোটামুটি দেখলাম, আরও কালেকশন আছে। যেমন আমি স্পোর্টস সেগমেন্টটাকে একটু বেশি জোর দিছি, অনেক প্রবাসী ভাইরা কিন্তু কল দিয়ে বলে ভাই ওই পাশে যাও, প্রবাসী ভাইরা বলে ভাই স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো বেশি বেশি উঠাবেন, স্পোর্টস সেগমেন্টের বাইকগুলো বেশি বেশি উঠাবেন। আজকে কিন্তু আমি চেষ্টা করছি মোটামুটি 8-9টার মতো নিয়ে আসা, আরও আছে সংগ্রহে 10টা প্লাস স্পোর্টস সেগমেন্টের বাইক আমার কাছে 10টা প্লাস আছে। আপনারা যারা স্পোর্টস বাইক পছন্দ করেন যে কোনো সময় চলে আসতে পারবেন সর্দার বাইকসে। আর সর্দার বাইকসের লোকেশনটা হচ্ছে একদম ইজি, এটা একদম হাইওয়ে রোডের উপরে, হাইওয়ে রোড আসলাম, ঢাকা মাওয়া রোডের যেরকম রোড, এরকম আমাদের উত্তরবঙ্গের একটা রোড আছে, সেটা হচ্ছে যমুনা সেতু রোড, যেটা ঢাকা থেকেও আসতে পারবেন। এইদিকে উত্তরবঙ্গের বগুড়া, দিনাজপুর, রাজশাহী, তারপর হচ্ছে চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, তারপরে মানে উত্তরবঙ্গের যতগুলো ডিস্ট্রিক্ট আছে সবগুলো ডিস্ট্রিক্ট যে কোনো বাসে উঠে বলবেন সিরাজগঞ্জ রোড গোল চত্বরে নামবো, হাটিকুমরুল সিরাজগঞ্জ রোড গোল চত্বর। এখানে একটা নাম করা রেস্টুরেন্ট আছে, নাম করা হোটেল আছে, সেটা হচ্ছে ফুড ভিলেজ, ফুড ভিলেজ, সেই ফুড ভিলেজের পাশে কিন্তু এই শোরুমটা। আর ঢাকা থেকে যদি আসতে চান বা ওই দিক থেকে যদি আসতে চান তাহলে বাসে উঠবেন, উত্তরবঙ্গের যে কোনো বাসে উঠবেন, ঢাকা থেকে 2 ঘন্টার রাস্তা, ঢাকা থেকে 2 ঘন্টার রাস্তা, যমুনা সেতু পার হইলেই আমার শোরুমটা। এই শোরুমটা হচ্ছে যমুনা সেতু পার হইলেই এই শোরুমটা, মেইন রোডের উপরে হাইওয়ের সঙ্গে। সবাইকে আসার আমন্ত্রণ রইল। সর্দার ভাইয়ের সাথে অবশ্যই এক কাপ চা খেয়ে যাবেন সবাই। সর্দার ভাইয়ের জন্য দোয়া করবেন, আপনাদের জন্য বেশি বেশি সেবা করতে পারি সেজন্য সুস্থ থাকি, সেই সুস্থতার দোয়া করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালোবাসা অবিরাম আপনাদের জন্য, আমার জন্য ভালোবাসা রাখবেন। আল্লাহ হাফেজ।